মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। বলা হয় মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। একুশে ফেব্রুয়ারি পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। কিন্তু এই মাতৃভাষা দিবস পালিত হওয়ার ইতিহাসটা এত সহজ ছিল না। এই ভাষা আন্দোলনের জন্য প্রাণ দিয়েছিলেন আব্দুল রাফিক এবং জব্বাররা। সেই ইতিহাস সবারই জানা, উনিশশো বাহান্ন সালের ভাষা শহীদদের ইতিহাস। এরপর উনিশশো নিরানব্বই সালে জাতিসংঘ একুশে ফেব্রুয়ারি স্বীকৃতি দেয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের। মাতৃভাষা মাতৃদুগ্ধ সম। যে বাংলা ভাষা, যে মাতৃভাষাকে নিয়ে এত আন্দোলন, সেই বাঙালিরা কি কোথাও গিয়ে নিজের মাতৃভাষাকে ভুলে যাচ্ছে? এই নিয়ে কি বললেন বিশিষ্টজনেরা, আসুন শুনে নেব। এই যে বাংলা ভাষা, বাংলা আমাদের মাতৃভাষা, কোথাও গিয়ে কি আপনি মনে করেন যে বাঙালি তার মাতৃভাষার জায়গা থেকে কোথাও সরে যাচ্ছে, অন্য ভাষা বেশি চেপে বসছে?
আচ্ছা, এই আমি অদ্ভুত, আমি বাঙালিদের নেচারের মধ্যে দেখছি, প্রবাসী বাঙালি যারা আছেন না, তারা বাংলা ভাষাকে বেশি ভালোবাসে, আপনি জানেন। তারা বাধ্য হয়তো অন্য ভাষায় কথা বলছে কাজের জন্যে, কিন্তু ভালোবাসাটা তাদের বেশি আছে আমাদের এখানকার থেকে, প্রবাসী বাঙালি। আমি নিজে কাজ ওদের সঙ্গে কাজ করতে গিয়ে সব বুঝেছি। এখানে মনে হয় হ্যাঁ ঠিক আছে, একটা একটু একটু ইংরেজি একটু হিন্দি একটু বলে দিলাম, তাই যেখানে দরকার একশোবার বলবে, কিন্তু দরকার নেই সেখানে বলার কি দরকার আছে? কোনো কোনো রকমভাবে দরকার নেই। আর এরকম মিষ্টি ভাষা আপনি কোথাও পাবেন না তো। যার জন্য আমি তো ভাবছি মৃত্যুর পরে যদি অন্য কোথাও জন্ম হয় আমার, তো যেখানে খুশি জন্ম হোক, সেটা তো আমার হাতে নয়, কিন্তু বাংলা ভাষাটা আমাকে শিখতেই হবে। এটা এত মিষ্টি ভাষা বলে, হ্যাঁ, তুলনার বাইরে, তুলনার বাইরে।
আমি মনে করি মাতৃভাষা বাঙালির কোনটা মাতৃভাষা? আমরা কেন একটা স্ট্যান্ডার্ডাইজড ভাষাকেই শুধু মাতৃভাষা বলবো? হ্যাঁ, তাহলে তো সেই ভাষা শেষ হয়ে যাবে। বাংলার এতগুলো বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের ডায়ালেক্ট আছে, বিভিন্ন রকম উচ্চারণ আছে, এই বাংলার উচ্চারণ আছে, ওই বাংলার উচ্চারণ আছে, উচ্চারণ আছে, উত্তরবঙ্গে একরকম ভাষা আছে, সেই ভাষার মধ্যে কখনো উর্দু শব্দ, কখনো হিন্দি শব্দ মিলেমিশে আছে। তো কে বলেছে কোনটা একেবারে শুদ্ধ? আমরা কি এখানে একুশে আইন জারি করতে এসেছি? ভাষা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে যে ভাষায় আমরা কথা বলতে পারি। ইংরেজি ভাষাটাকেই ধরা যাক লিঙ্গুয়া ফ্র্যাঙ্কা। হ্যাঁ, কেন? কারণ ইংরেজি ভাষা অনেকগুলো ভাষা থেকে নিয়ে নিজের ভোক্যাবুলারি যেটাকে বলে, হ্যাঁ, সেটাকে শব্দের ভাণ্ডার বাড়িয়েছে। বাংলাকেও সেই শব্দের ভাণ্ডার বাড়াতে হবে এবং সেটা আমরা বাড়াচ্ছি। নিশ্চয়ই অনেকে আমরা হয়তো ব্যাকরণগতভাবে কথা বলার সময় একটু ভুলভাল বলি, তো কি হয়েছে? সবাইকে একরকমভাবে বলতে হলে তো জীবনটা ভীষণ বোরিং হয়ে যাবে। ভাষাটা এখনো লোকে পড়ছে, বাংলা ছবি এখনো লোকে দেখছে, বইমেলায় গেলে বোঝা যায় যে বাংলা, ইংরেজি, হিন্দি অন্যান্য ভাষার সঙ্গে সঙ্গে বাংলার রচনা কত বেশি লোকে পড়ছে এবং সেই নিজের ভাষাটাকে ভালোবেসেই পড়ছে। বাংলা থিয়েটার হচ্ছে, আমরা ট্রান্সলেশন করে বাংলা থিয়েটার করছি অন্যান্য ভাষা থেকে নিয়ে আমরা, সেজন্য ভাষাটাকে ওইভাবে একটা বাঁধা গতে আমি এটা মেনে নিতে পারি না। ভাষা খুব ব্যাপ্তি আছে, ভাষায় যত বেশি আমরা শব্দ যোজনা করব, আজকে যেটাকে আমরা শুদ্ধ বাংলা বুঝি তার মধ্যেও কিন্তু অনেকগুলো শব্দ আছে যেগুলো আরবি, ফার্সি, পর্তুগিজ, ফরাসি থেকে এসেছে।
আন্তর্জাতিক ভাষা দিবস এবং মাতৃভাষা নিয়ে বক্তব্য শুনলেন এতক্ষণ অভিনেত্রী এবং পরিচালক Sudeshna Roy এবং অভিনেতা Ranjit Mallick এর। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।